रोज है सपने ओ पूरे कर कर के ख्वाब मेरे आदि खाली तरकश हो गई।
এই এই সিয়াম, এই সিয়াম, মানুষের রিয়েকশন নিচ্ছি। পাহাড়ি খাবার, এই যে পাহাড়ি খাবার।
পাহাড়ি খাবার।
ইয়াসিন, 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 হ্যাঁ ইয়াসিন, পাহাড়ি খাবার ভালো। আমরা একটা অলরেডি শেষ করছি। পাহাড়ি খাবার কেমন কেমন?
পাহাড়ি মাওয়া।
পাহাড়ি খাবার। হ্যাঁ হ্যাঁ,
গাইস, সে আড্ডি খাচ্ছে।
এই কেমন কেমন খাবারটা?
দারুন দারুন।
রিভিউ। কি হলো? একজনের ভাল লাগে নাই শুধু। সিয়াম কেমন লাগলো? রিভিউ দাও। ভাল লাগে নাই? শেষ কর, শেষ কর বন্ধু, খাবার নষ্ট করতে নাই, খাবার নষ্ট করতে নাই, তোর জন্য নিয়ে আসছি। সিয়াম আরেকটু লাস্ট। এই শুভ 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 শুভ, এই শুভ শুভ শুভ, একটু পাহাড়ি পাহাড়ি, আরে পাহাড়ি খাবার আমরা খাচ্ছি না।
ভাই,
আমরা সবকিছুই পারি, ঠিক আছে?
এমন খাবার আউটস্ট্যান্ডিং, মানে এত সুন্দর খাবার ভাই, মানে এটা আনবিলিভেবল। আমার আবার তুই কিনে না খাওয়া, আমি খাবো, আমি অবশ্যই খাবো। তুই কি
তুই আমারে ওই খাবার বাদ দিয়ে তুই আমারে বিষ আনে দিবি, আমি খেয়ে নিবো। হ্যাঁ, আস্তে আস্তে খেয়ে নেবো ভাই, কিন্তু ওই খাবার দিস না, মাপ চাই।
আপনারা কি কিছু বলবেন? এই যে উদ্যোক্তারা, আপনারা কিছু বলবেন?
They will regret on their decision.
Guys, সবকিছুই দেখা যাবে। ও শুভ শুভ
প্লিজ শুভ,
আত্মহত্যা করতে মন চাই এটা খাইয়া।
পাহাড়ি খাবারের রিভিউ তো ভালো করে দিব না খারাপ করে দিব?
হ্যাঁ হ্যাঁ, তোমার মনের থেকে যেটা আসে।
অন করো।
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা এই যে পাহাড়ি খাবার টেস্ট করছিলাম, এটার নাম কি ছিল?
লাকসু।
হ্যাঁ, যদিও নামটা উচ্চারণ করতে পারতেছি না, তারপর রিভিউটা দেওয়া উচিত।
লাকসু।
ওটা এত টেস্ট ছিল, মুখে দেওয়ার সাথে সাথে ফালাই দিছি, অস্থির টেস্ট।
আমরা যে লাক্সুটা ট্রাই করলাম, এটা আসলে মানে অদ্ভুত রকম টেস্ট, যেটা আসলে খাওয়ার মানে অদ্ভুত রকম ফিলিংস, যা আসলে বলার বাইরে কিছুই বলবো না। আল্লাহ হাফেজ।
সবকিছুই তারা দেখবে আমার ফেসবুক পেজে, সবাই আমাদের সাথে থাকবে। ওরা তো মজা মজা করে খেলো, তো ওরা যখন ভিডিওটা দেখবে আসলে ওরা তখন বুঝবে যে আসলে কি খেলো,
হ্যাঁ, তখন বুঝবে, সারপ্রাইজ টোটালি আনএক্সপেক্টেড টুইস্ট।
হ্যাঁ, তো আপনারা এই যে ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, এখন তো বুঝতে পারছেন যে আসলে ওরা কি খাইছে এত মজা মজা করে।
ਜਿਹੇ ਸੁਪਨੇ ਉਹ ਪੂਰੇ ਕਰ ਕਰਕੇ ਖਾਬਾਂ ਮੇਰੇ ਦੀ ਖਾਲੀ ਤਰਕਸ਼ ਹੋ ਗਈ। सारी उम्र मैं जो कर जा बणिया रहा तेरे पिच्छे ए जिंदगी सर्कस हो गई।
আমরা সবকিছুই পারি, ঠিক আছে?
सारी।